হুম। এ তুই কতদিন গোসল করিস না? কতদিন তুই তোর গাতে গন্ধ গন্ধ হয়ে গেছে।
এ কি কইস, কই গন্ধ আসতেছে? কোনোই গন্ধ আসতেছে না স্যার।
এ তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, মানুষজন খারাপ করবে না, তুই বাড়ি যা, গোসল করিস না নেটা।
আমি কোনো গন্ধ গন্ধ পাই না, ও খালি গন্ধ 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 গন্ধ। ও আসলে তার সব যত সব ফালতু। কি রে ভাই, এনে বসে রয়েছিস কেন? কি হয়েছে তোর?
আর কোষ না ভাই, কয়দিন ধরে জ্বর, তাই একটু রোদ্দুরে এসে বসে রয়েছি।
ভাই তোর দ্বারা আমার একটা প্রশ্ন আছে। আমি বাড়িতে বাইরে হয়েছি, ওই রাস্তায় ওই জায়গায় ইমনের সাথে দেওয়া হয়েছে। ইমন করছে আমার গায়ে বলে গন্ধ, দেখ দি কোয়ানে গন্ধ করছে, দেখ দি কোয়ানে গন্ধ। আরে বাড়া কি হলো, যাক ভালো হয়েছে। এই যদি এই গন্ধ আমি সংগ্রহ করে মলম পাটির কাছে বেচতে পারি, আনে অল্প কয়েকদিনই কোটি কোটি টাকার মালিক হয়ে যাবানি, বাড়ি ঘর তো সব বান্ধা হয়ে যাবে না।
শালার সোয়ালডারে কইছি একশো বার যে গাঁজা মাজা খাবি না, গাঁজা মাজা খায় জিয়ানে শিয়ানে হয়ে থাকে গেরে রাটের হটের ঘরে। ওট ওট এন্দে ওট, এ এ ওট, এ এ সিমরা ওট, শুয়ে রইছে। তোরে কইছি দিনে রাত্রিরে জিয়ানে শিয়ানে গাঁজা খেয়ে হয়ে থাকবি না।
ভাই দেখ, আমি গাঁজা মাজা খাইনি, ওই আব্দুল্লাহ আছে না, ওর গায়ে কি গন্ধ, আমার শুয়া দিছে, আমি সে ঘুরে পড়ে গেছি, আমি আর উঠতে পারিনি।
না তুমি ঠিকই বলিস, ওর সাথে আমারও দেখা হইলো। ওরে কলাম ও গাইটাই বাজাচ্ছে না, ওর গায়ে ইন টোটাল গন্ধ গন্ধ হয়ে গেছে, আটাই যাচ্ছে না, পাশের দিকে আইটা যাবে কোনো পরিস্থিতি নেই।
চল ওরে আজকে একটা শিক্ষা দি।
আরে জান, তুমি যে কি যে বলো না, আমি দিনে দুই তিনবার গোসল করি, পাগল তুমি। আরে কি বলো তুমি, আমি একটু আগে বাসা থেকে গোসল করে আসছি, একটু পরে আবার যে করবো। তুমি কি পাগল? আমি গোসল করি না।
দেখ ভাই কি মিথ্যে কথাটা করছে।
ওরে বড় বড় একটা ধরা দিয়ে দিছে।
চলো।
না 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 না
গোল আগে গোল গোল লাগে, গোল লাগে।
আরে গন্ধ কত
আরে গন্ধ মানে গোল।
না না
নাম নাম
বাবা।
এ এ এ নাম আমার নাম নাম নাম।